রাজ্য সরকারের পক্ষ থেকে সম্মতি মিলতেই আগামী এক বছরের ক্যালেন্ডার প্রকাশ করে কর্মসূচি চূড়ান্ত করার পরেই এবার রাজ্য সমস্ত বেসরকারি হাসপাতাল, নার্সিংহোম কর্তৃপক্ষকে এক জায়গায় আনার লক্ষ্যে আজ অর্থাৎ বুধবার শিলিগুড়িতে Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এবং কলকাতা থেকেও বহু চিকিৎসক, বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোম কর্তৃপক্ষ অংশ নেন।
সকলের কাছে অনুরোধ, আপনারা এই সহযোগিতা করুন, যাতে আমরা মেডিকেল একটা হাব নর্থ বেঙ্গলে তৈরি করতে পারি। এবং আমাদের চিন্তাভাবনা অনেক কিছু আছে। এবং এই সংগঠন তৈরি করতে গেলে আমাদের প্রত্যেকের একটা হাত তৈরি করতে হবে, যে হাতের মাধ্যমে আমরা আজকে আমাদের ওনার সাথে মিটিং করেছেন, ওনার চিন্তাভাবনা, রাজ্য সরকারের চিন্তাভাবনা যে নর্থ বেঙ্গলের জন্য কি করা দরকার, কি কি করা উচিত বা কি কি করছেন।
এর আগে Private Nursing Home and Hospitals Owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যুগ্ম সম্পাদক তাহের শেখ, সৈয়দ আশরাফ হোসেন, উপদেষ্টা এবং অল ইন্ডিয়া ইনাম অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ বাকিবুল্লাহ মোল্লা সহ অন্যান্য সদস্যরা শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকরের দেখা করেন। বিস্তারিতভাবে Private Nursing Home and Hospitals Owners অ্যাসোসিয়েশনের লক্ষ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা হয়। পুলিশ কমিশনার আগামী দিনে পাশে থাকার আশ্বাস দেন। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে রাজ্যের সব বেসরকারি হাসপাতাল এবং নার্সিংহোম কর্তৃপক্ষের সমন্বয়ে একযোগে কাজ করার বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রাথমিক সম্মতি পেয়েছে Private Nursing Home and Hospital Owners Association. গত নয়ই নভেম্বর কলকাতায় Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের সদস্যরা রাজ্যের মুখ্য সচিব ডক্টর মনোজ পন্থার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ও একযোগে কাজ করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। সেখানে প্রাথমিক সম্মতি পাওয়া যায়। এরপরেই Private Nursing Homes and Hospitals Owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামী বছর কী কী কর্মসূচি পালন করা হবে তার বিস্তারিত তথ্য প্রকাশ করেন।
দেখুন, আমাদের এই যে সংগঠন, সেই সংগঠন গত তিরিশ তারিখে আমাদের নর্থ শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমরা একটা মিটিং ডাকি। সেই মিটিংয়ে নর্থ বেঙ্গলের পার্টিসিপেট ছিলেন না, নর্থ বেঙ্গল মালদা থেকে ছিলেন কয়েকজন, বাকি আমাদের বাকি জেলাগুলো থেকে মোটামুটি একশো আটাত্তর জন মতো জমায়েত হয়েছিল। সেখান থেকে আমরা একটা সোসাইটি ফর্মেশন করার চিন্তাভাবনা করি। তারপরে সাত নভেম্বর আমরা কলকাতাতে এসিএস হলে একটা মিটিং করি। সেখানে প্রায় পাঁচশো জন নার্সিংহোম হসপিটাল মালিক ছিলেন। সেখান থেকে আমরা সোসাইটি অ্যাপিল করি এবং সোসাইটি রেজিস্ট্রেশন আমরা পেয়ে গেছি এবং Private Hospital Nursing Owners Association নামে আমরা রেজিস্ট্রেশন পেয়েছি। সেইটা করার পরে আমরা সেদিনই চিন্তা ভাবনা করি যে নর্থ বেঙ্গলে একটা মিটিং করা দরকার। তার মাঝে আমরা ন তারিখে চিফ সেক্রেটারি স্যারের সঙ্গে আমাদের বাকিবুল্লাহ সাহেব এবং আমি দুজনে যাই আমাদের একটা অ্যাপিল নিয়ে, যে অ্যাপিলটাই সরকারের সঙ্গে আমরা সহমত এবং সহযোগিতার ভিত্তিতে আমরা এই সংগঠন পরিচালনা।
এর আগে গত সাতই নভেম্বর কলকাতার বিধাননগরে পূর্বাঞ্চল সংস্কৃতি মঞ্চে Private Nursing Homes and Hospitals Owners অ্যাসোসিয়েশনের পাঁচশো জনেরও বেশি সদস্যদের উপস্থিতিতে এক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে আগামী দিনে রাজ্য সরকারের সঙ্গে সহমতের ভিত্তিতে এবং তাদের সহযোগিতায় সমন্বয় স্থাপন করে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার সার্বিক মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করার আহ্বান জানানো হয়। এরপরে আজ বুধবার শিলিগুড়িতে সোসাইটির দ্বিতীয় সমাবেশের সংগঠনকে আরও মজবুত করার লক্ষ্যে বুধবার সন্ধ্যায় এক বিশাল আলোচনা সভার আয়োজন করা হয়। বিশিষ্ট চিকিৎসক ডক্টর শৈবাল ব্যানার্জি বলেন, রাজ্য সরকারের সহযোগিতায় স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের যে উদ্যোগ, সেটা ফলপ্রসূ করতে সকল স্তরের মানুষের অংশগ্রহণ প্রয়োজন। এই উদ্যোগ রাজ্যের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ করবে বলেই তিনি মনে করেন। শিলিগুড়ি থেকে সমীর দাসের রিপোর্ট, Birbhum News.
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি চলছে, এই Private Nursing Home and Hospital Owners Association এই গঠন হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের সাথে একসাথে মিলে কাজ করা এবং সারা বাংলার বিভিন্ন প্রান্তরে যত নার্সিংহোম, যত হসপিটাল আছে, প্রত্যেককে অ্যাসোসিয়েশনে যুক্ত করে মানুষকে পরিষেবা দেওয়া।